একাদশ শ্রেণী থেকে আমরা রসায়ন বিজ্ঞানের রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে যেটা শেখাবো সেটা হচ্ছে ভরক্রিয়া সূত্রের গাণিতিক প্রকাশ। অর্থাৎ আমরা কিভাবে মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক বের করতে পারি, যেটাকে বলতেছি KC. এই KC কে বলা হচ্ছে আমাদের মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক। এখন প্রশ্ন হলো যে ভরক্রিয়া সূত্রটা আমাদের জানতে হবে। ভরক্রিয়া সূত্রটা কি? ভরক্রিয়া সূত্রটা হলো যে স্থির তাপমাত্রায় কোনো একটি নির্দিষ্ট মুহূর্তে কোনো রাসায়নিক বিক্রিয়ার হার বা গতিবেগ বিক্রিয়ক সমূহের সক্রিয় ভরের, এই সক্রিয় ভরটা কি হতে পারে? ঘনমাত্রায় হতে পারে, আবার আংশিক চাপে হতে পারে, এই তার সমানুপাতিক। এটা যদি আমরা বোঝাতে চাই তাহলে আমরা লিখতে পারি বিক্রিয়ার হার প্রপোর্শনাল টু আমরা দিতে পারি এ ঘনমাত্রা বি ঘনমাত্রা। তার মানে বোঝাতে পারছি যে কোনো একটি বিক্রিয়ার হার বা গতিবেগ বিক্রিয়ক সমূহের মোলার ঘনমাত্রার সমানুপাতিক। এটাকেই আমরা এখন সেটা কি করব, গাণিতিক প্রকাশ দেখাবো। সেটা তোমরা এখন দেখতে থাকো যে যদি একটি উভমুখী বিক্রিয়া ধরি আমরা, যদি আমরা একটা উভমুখী বিক্রিয়া ধরি এ প্লাস বি উভমুখী তীর চিহ্ন সি প্লাস ডি, তাহলে এটা কি বিক্রিয়ক এ এবং বি আর উৎপাদক হবে কি সি প্লাস ডি। কিন্তু আমরা জানি কি উভমুখী বিক্রিয়ায় একটা হয় সম্মুখমুখী বিক্রিয়া, একটা ঘটে পশ্চাৎমুখী বিক্রিয়া। যেটাকে বলতেছি সম্মুখমুখী বিক্রিয়াকে বলতেছি আমরা RF, অর্থাৎ ফরওয়ার্ড রিয়াকশন, আর যেটা আমাদের বিপরীতমুখী বা পশ্চাৎমুখী বিক্রিয়া হবে তাকে বলতে পারি আমরা কি RB, অর্থাৎ ব্যাকওয়ার্ড রিয়াকশন। ক্লিয়ার? সেক্ষেত্রে তোমরা একটা বিক্রিয়া ধরে নেবে এ প্লাস বি উভমুখী সি প্লাস ডি। সেক্ষেত্রে এবার তোমরা ধরো যে যদি সাম্যাবস্থায় আমার এ বি সি ডি এদের ঘনমাত্রা যদি হয় এ ঘনমাত্রা, বি ঘনমাত্রা, সি ঘনমাত্রা, ডি ঘনমাত্রা, ঠিক আছে? তবে ভরক্রিয়ার সূত্র অনুসারে সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ বা হার হবে কি, তোমরা এইভাবে লেখো যে সম্মুখমুখী বিক্রিয়ার হার বা গতিবেগ RF proportional AB plus থেকে সিডি উৎপন্ন হয়েছে না, তাই আমরা দিব কি এ ঘনমাত্রা বি ঘনমাত্রা। ওকে, তাহলে এবার তোমরা চিন্তা করো যে বা RF রাখলে এই সমানুপাতিক চিহ্ন উঠে গেলে কি হয়, একটা ধ্রুবক বসে। তাহলে আমরা ধরলাম K1, এ ঘনমাত্রা বি ঘনমাত্রা। ওকে, এবার ঠিক উল্টাটায় তোমরা একটু ভেবে নাও, যদি এবার আমাদের এইখানে কিন্তু K1টা কি, K1টা হবে সম্মুখ বিক্রিয়ার হার ধ্রুবক। তোমরা সাইডে অবশ্যই সাইড নোট লিখবে, সম্মুখ বিক্রিয়ার হার ধ্রুবক। ক্লিয়ার? তারপরে তোমরা কি চলে যাবে, এবার তোমরা চলে যাও পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ, পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগ। পশ্চাৎ বিক্রিয়ার গতিবেগটা কি হবে? রিয়াকশন, ব্যাকওয়ার্ড রিয়াকশন প্রপোর্শনাল কোনটা হবে, ব্যাকওয়ার্ড কোনটা? সি ডি। তাহলে দাও সি ঘনমাত্রা, ডি ঘনমাত্রা। এই যে আর বি কে যদি রাখো তাহলে সমানুপাতিক উঠে গেলে কি হবে? একটা সমানুপাতিক ধ্রুবক হবে K2 ধরো, তাহলে সি ঘনমাত্রা, ডি ঘনমাত্রা। ওকে, এবার তোমরা ভাবো সাম্যাবস্থায় কি ঘটনা ঘটে? সাম্যাবস্থায় তোমরা খুব ভালোভাবে জানো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, আমরা লিখলাম পশ্চাৎমুখী, হ্যাঁ, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বা গতিবেগ কি হয়? সমান হয়। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি RF equal to RB, অর্থাৎ forward reaction equal to backward reaction. এবার RF এর মান কি ছিল? RF এর মান ছিল K1 এ ঘনমাত্রা বি ঘনমাত্রা is equal to RB এর মান ছিল K2 C ঘনমাত্রা ডি ঘনমাত্রা। এবার তোমরা K1 এর নিচে K2 কে দিয়ে দাও, K1 এর নিচে K2 কে দিয়ে দাও। এবার সি ঘনমাত্রা ডি ঘনমাত্রার নিচে এ বি কে দিয়ে দাও, তাহলে এ ঘনমাত্রা বি ঘনমাত্রা। ওকে, এবার এই K1 K2, এই K1 K2 কে আমরা কি বলবো? নির্দিষ্ট তাপমাত্রায় K1 এবং K2 একটা ধ্রুবক, তাই K1 এবং K2 এই অনুপাতকে আমরা সাম্য ধ্রুবক বলতে পারি। তার মানে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট, এটাকে বলতে পারি আমরা সাম্য ধ্রুবক, সাম্য ধ্রুবক। ক্লিয়ার? এই যে সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক, এই সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ককে আমরা বলতে পারি KC. অর্থাৎ এই যে সাম্য ধ্রুবক বা সাম্যাঙ্ক বলতে পারি আমরা KC. এখানে সি দ্বারা মোলার ঘনমাত্রা বোঝানো হচ্ছে, এখানে সি দ্বারা মোলার ঘনমাত্রা বোঝানো হচ্ছে। তার মানে আমরা কি বলতে পারি? KC ইকুয়াল টু সি ঘনমাত্রা ডি ঘনমাত্রা এ ঘনমাত্রা বি ঘনমাত্রা। ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের একটা বিক্রিয়ার KC নির্ণয় করতে হয় এভাবে। অর্থাৎ KC কে মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক বলা হয়, KC কে মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক বলা হয়। এক্ষেত্রে বিক্রিয়ক এবং উৎপাদে সক্রিয় ভরকে মোলার ঘনমাত্রায় প্রকাশ করা হয়। সেক্ষেত্রে আমরা একটা বিক্রিয়া দেখি, তোমরা খেয়াল করো, হাইড্রোজেন প্লাস আয়োডিন উভমুখী বিক্রিয়া কি হয়? হাইড্রোজেন আয়োডাইড। সমতা করলে কি হবে? দুইটা হাইড্রোজেন দুইটা আয়োডিন, তাহলে 2 দাও। এই বিক্রিয়া যদি KC বের করতে বলি তাহলে KC সমান কি লিখবা? উৎপাদকের মোলার ঘনমাত্রা। সূত্র দেখো, KC সমান কি ছিল? বিক্রিয়ার উৎপাদকের মোলার ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের মোলার ঘনমাত্রা। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার KC বের করতে গেলে তোমরা চিন্তা করবে উৎপাদকের মোলার ঘনমাত্রা নেবে। তাহলে এই বিক্রিয়া উৎপাদককে হাইড্রোজেন আয়োডাইড, হাইড্রোজেন আয়োডাইড, সামনে কাজ যে 2 সেটা হবে কি স্কোয়ার ডিভাইডেড বাই বিক্রিয়কের মোলার ঘনমাত্রা। বিক্রিয়ক কি আছে?
হাইড্রোজেন আয়োডিন ঘনমাত্রা, এটাই হচ্ছে আমাদের মোলার সাম্যধ্রুবক। তার মানে কি, এখানে আমরা বলতে পারি যে মোলার ঘনমাত্রায় সাম্যধ্রুবক KC. ক্লিয়ার? তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।